আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র eid ul fitr উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপ আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন। Open dot P L P file dot পিএলপিতে click করুন। এখন সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওপেন অনলি অথবা ওপেন অ্যাট অ্যাট চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখানে চাইলে আপনি আপনার ছবি, নাম, পদবি, আপনার স্থানীয় নেতার ছবি সকল কিছু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে ইম্পোর্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন ছবিটি ছোট করে জায়গা মতো বসিয়ে নিন। এখন মেনু বাটনে ক্লিক করুন। ছবির ফোর ডটে ধরে নিচের দিকে নিয়ে আসুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আপনার লোকাল নেতার ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট, ইম্পোর্ট। সেমভাবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন। এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। নাম চেঞ্জ করতে নামের উপরে দুইবার ক্লিক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেমভাবে পদবিগুলো চেঞ্জ করে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সেমভাবে আরেকটু চেঞ্জ করে নিন। এখন সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ অ্যাজ ইমেজ, কাস্টমাইজ থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।